কই তোমার ক্ষমতার গরব, কই তোমার পীরগিরি, কই তোমার মুক্তিগিরি, কই তোমার মহাদিসগিরি, কই তোমার সুন্দরের গরব, কই তোমার বংশের গরব, কই তোমার মাতুব্বরি, কই তোমার সর্দারগিরি, কই তোমার বর্ণাগিরি, কই নাই নাই নাই। এখন কিছু নাই, মরা লাশ হইয়া পইরা আছো, সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া ফেলাইয়া রাখবে। আর এখন তাকাইয়া দেখো কেমন দেখা যায়, মাথার ভিতরে বান্ধিবে, মাথার ভিতরে বান্ধিবে, পায়ের ভিতরে বান্ধিয়া প্যাকেট করে ফেলাইয়া রাখছে। এখন কই তোমার টাকা, কই তোমার সৌন্দর্য, কই তোমার পীরগিরি, কই তোমার পাঁচটা দশটা পাঁচটা দশটা বিল্ডিং এর মালিক, কই তোমার গাড়ি, কই তোমার কি, কই অফিসারগিরি, কই বড় মেয়াগিরি, কই এখন তার কিছু নাই। এখন মনটাকে ডাক দিয়া বুঝাওয়ারে মন, মাথার বান্ধে বোঝা গেল রে মন, আর কোন দিন মাথা নাড়া শক্তি নাই। মাজার বান্ধে বোঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্ধে বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চলার শক্তি নাই। এখন তাকাইয়া তাকাইয়া মোরাকাবা চিন্তা করো, আরে তোমার সাদা তিন কাপড় দিয়া পেঁচাইয়া খাটের ভিতরে উঠাইয়া কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায়? আয় এখন মনকে ডাক দিয়া বলে, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে এই ঘরে নাই সাথী। এ মনের মধ্যে এদিন হবে তো, হবে তো। আল্লাহ। এখন কবরে যাওয়ার পরে ডানের দিকে তাকাইয়া দেখে মাটি, বামের দিকে তাকাইয়া দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইছে পারবালা। এখন নাফরমান দিক বিদিক হাতাইয়া এখন আর দুনিয়ার কেউ তার পাশে নাই। এখন আল্লাহকে ডাকে, আল্লাহ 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 আল্লাহ। আমার মালিক ডাকতে দেব খারাপ, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া টাকার গরমে, সম্পদের গরমে, বংশের গরমে, সৌন্দর্যের গরমে যেরকম তুই আগে আমাকে ভুইলা গেছিলি, এইভাবে তোকে আমি ভুইলা গেলাম। যত যত বছর তুই আমাকে ডাকবি, আর একবারও তোর ডাকে আমি সাড়া দিব না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোন যারা শুনতেছেন, বাজান কলবের রোগ দূর করা লাগবে। আর কলবের রোগ দূর করার জন্য বড় একটা হাতিয়ার যন্ত্র হইল মাওলার জেকের বেশি করা লাগবে। খবরদার দুই বেলা মাওলার জেকের ছাইরেন না বাজান, আল্লাহর ওলিদের কিতাব পড়া ছাইরেন না, সাপ্তাহিক তালিম হালকা ছাইরেন না, মাসিক ইজতেমা সব গুজারি ছাইরেন না, বাজান চরমোনাইয়ের মাহফিল ছাইরেন না বিনা ওজরে। আল্লাহ। এরপরে কোরআনুল কারীম তেলাওয়াত বেশি বেশি করেন, মৌতের মোরাকাবা বেশি বেশি করেন, বাজান সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যান। দেখবেন আল্লাহর ফজল করমে যখন চেষ্টা করবেন, দিন আর দিন দেখবেন যে নেকের দিকে ঝুঁকবে, গুনার থেকে ফিরবে, দিন আর দিন আপনার কলব পরিষ্কার হইতে থাকবে। আল্লাহর ফজল করমে এমন একটা সময় আসবে, তখন দেখবা কলবের ভিতরে আমার মালিকের মোহাব্বত ছাড়া আর কিছুই থাকবে না। এইভাবে চেষ্টা করতে থাকেন, মৌত পর্যন্ত চেষ্টা ছাড়া যাবে না। কারণ বাজান, মৌত পর্যন্ত শয়তান কিন্তু তোমাকে আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করতে থাকবে। এই জন্য খবরদার এই ঔষধ খাইবেন না, আমার মালিকের কাছে দোয়া করে চেষ্টা করতে থাকেন। এখন সবাই খেয়াল করবেন, অল্প একটু মাওলার জিকির করেন। যখন রাত হইলে মাথা ডান দিকে ঘুরাইবেন, খেয়াল করবেন নাই নাই নাই, আমার বড় মেয়াগিরি, আমার টাকাপুরি, আমার হিংসা, আমার কলবের বিভিন্ন রোগ নাই, কিছু নাই, কিছু নাই। আমার পীরের গরম, আমার মুক্তির গরম, আমার টাকার গরম, আমার বংশের গরম, আমার শিক্ষার গরম, আমার সৌন্দর্যের গরম নাই, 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 নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।